দুধ দিয়ে গোসল করে মৌখিকভাবে রিয়া মনিকে তালাক দিয়েছেন horo alom. আজ শনিবার আঠারো অক্টোবর দুপুরে রাজধানীর আফতাবনগরের এম ব্লকে রিয়া মনিকে মৌখিকভাবে তালাক দেন ইনি। horo alom জানান, ডিভোর্সের কাগজপত্র চূড়ান্ত করেছেন তার উকিল। কোর্টের মাধ্যমে তিন মাসের মধ্যে riya moni তালাকের কাগজ পাবেন। তিনি আরও বলেন, আর যদি কোনোদিন রিয়া মনিকে বউ দাবি করে আপনাদের মিডিয়ার সামনে আসি, তাহলে আপনারা আমাকে জুতাপেটা কইরেন। এর আগে ফেসবুক পোস্টে horo alom লিখেছিলেন, আজ বিভিন্ন জেলা থেকে কিছু নারীভক্ত দুধ নিয়ে আসতেছে আমাকে গোসল করানোর জন্য। আজ আফতাবনগরে এম ব্লকে রিয়া মনিকে তালাক দিয়ে গোসল করব। স্ত্রীকে তালাক দেওয়ার পরেই বিয়ে করবেন horo alom, এরকম কথা ছড়িয়েছেন খোদ তার অনুসারীরা। কিন্তু আলম বলছেন ভিন্ন কথা। horo alom বলেন, এখন আর বিয়ে করার বয়স নেই। আমার তিন সন্তানকে দেখাশোনার জন্য একজন মা খুঁজছি। আমি একা তাদের মানুষ করতে পারব না। আগে দুইটা বিবাহ করেছি, তারা সবাই আমাকে বিক্রি করে স্টার হতে এসেছিল। মিডিয়ার সামনে মিথ্যা কথা বলেছে, তারা মুখে বলেছে আমার সন্তানের মা হবে, কিন্তু তাদের অন্তরে ছিল স্টার হওয়ার নেশা। এ কারণে সংসারটা করা হলো না।